বাহান্ন সেকেন্ডের একটা ভিডিও, যেখানে দেখা যায় আগুন।
স্টলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মেহেদী হাসান miraz। স্টলের বিক্রেতা মিরাজের মুখের দিকে আগুন পান এগিয়ে দিতেই miraz বলে ওঠেন, ভাই ভয় পাবো না তো, গায়ে আগুন লেগে যাবে না তো? ওই বিক্রেতাকে তখন বলতে শোনা যায়, কিচ্ছু হবে না ভাই, লন। পান মুখে দিতে গেলেই ভয়ে মুখ সরিয়ে নেন miraz। বলে ওঠেন, এটা কি ভাই, আগুন মাগুন ভিতরে ঢুকে যাচ্ছে। এ সময় মিরাজকে অভয় দিতে তার সঙ্গে আগুন পান মুখে পুরে দেখান। এটা দেখেও তার ভয় কাটেনি। বলে ওঠেন, এ ভাই গলা পুড়ে যাবে আমার, ভাই এটা কেমন পান? এরপর আবারও সঙ্গীদের অভয়ে আগুন পান মুখে নিতে রাজি হন। এবার অবশ্য ভয় কাটিয়ে আগুন পান মুখে দিতে সক্ষম হন miraz। পানের স্বাদ পেতেই miraz বলে ওঠেন, ইয়েস I got it. সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে জাতীয় দলের তারকা এই ক্রিকেটারের এই ভিডিও ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বলছেন মিরাজের এমন বাচ্চামি সবসময়ই উপভোগ্য। আবার কেউ কেউ বলছেন কি দরকার আগুন পান খাওয়ার। মাঠে বরাবরই চঞ্চল miraz, প্রায় সবসময়ই তাকে দেখা যায় ফানি মুডে রয়েছেন। কদিন আগেই বিয়ের পিঁড়িতে বসেছেন জাতীয় দলের তারকা এই ক্রিকেটার। তার বিয়ের ছবি সাড়া ফেলে দিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এবার ভাইরাল হলেন আগুন পান খাওয়া নিয়ে।